চতুর্থ পর্বের শেষ হয়েছিল ক্রোধ বিষয়ক আলোচনার মধ্য দিয়ে। আজ পঞ্চম পর্ব সেখান থেকে শুরু করছি। যদি আমার ভিতর ক্রোধ বা ঘৃণা না থাকে, তবে দুনিয়ার কোনো শক্তি আমার ভিতর থেকে ক্রোধ বা ঘৃণা বের করে আনতে পারবে না। মনের এই কুয়োর মাঝে বালতি নামানোর সময় কখনো কখনো শূন্য বালতি ফিরে এসে আমাকে বিভ্রান্ত করতে পারে, যেন কুয়োয় আর জল নেই। কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে যে কুয়োর জলের স্তর নেমেও যেতে পারে এবং জল নেই বলে ভুল হতে পারে। একইভাবে যখন কারোর দ্বারা সুযোগ সৃষ্টি না হয়, তখন আমাদের মাঝের এই ক্রোধ, ঘৃণা বেরিয়ে আসে না। কিন্তু তাই বলে মনে করবেন না কুয়োতে জল নেই। কুয়োর ভেতর জল আছে এবং অপেক্ষা করছে কে কখন এসে বালতি ভরে তুলে নিয়ে আসবে। কিন্তু আমরা ভাবি এটি শূন্য। প্রেম ও শান্তির সময়গুলোতেও আমাদের এরকম বিভ্রম হয়। সবসময় যখন পৃথিবীতে কোনো যুদ্ধ শেষ হয়, তখন সবাই বলে এবার শান্তি ফিরে এসেছে। কিন্তু মহাত্মা গান্ধী বলেছেন, আমার উপলব্ধি হলো শান্তি কখনো আসে না। হয় যুদ্ধ চলছে, নয় অন্য কোথাও যুদ্ধের প্রস্তুতি চলছে। এই শান্তি এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছুই নয়। হয়তো বিশ্বের কোথাও যুদ্ধ চলছে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। যদি এই সময়কে আমরা শান্তিকালীন সময় বলি, তবে ভুল হবে, কারণ এটি সেরকম নয়। এটি আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতির সময়। হয় যুদ্ধ চলছে, না হয় যুদ্ধের প্রস্তুতি চলছে। পৃথিবী যতদিন অস্তিত্বমান আছে একদিনও শান্তিময় দেখা যায়নি। মানুষও তেমনি হয় ক্রোধান্বিত হয়ে আছে, নয় তার ভিতরে ক্রোধের প্রস্তুতি চলছে। মানুষ ক্রোধশূন্য অবস্থার কথা জানে না। অস্থিরতা হয় সেটি বেরিয়ে আসছে অথবা বেরিয়ে আসার প্রস্তুতি নিচ্ছে। আর এই প্রস্তুতিকালকে যদি আপনি শান্তি ভাবেন, তবে সেটি ভুল হবে। আপনার হৃদয় বীণার তার খুব ঢিলে, সেখান থেকে শুধু ক্রোধই বেরিয়ে আসে, শুধুই বিকৃতি এবং শুধুই বেসুরো অবস্থা বেরিয়ে আসতে পারে। তখন সেই হৃদয় বীণায় কোনো সুর আসে না। যদি আপনার মনের তার খুব কঠিনে বাঁধা হয়, তবে সেখান থেকে পাগলামি ছাড়া আর কিছু বেরিয়ে আসবে না। এবং আপনার এই ঢিলে করে বাঁধা হৃদয় বীণার তার তা থেকেও ক্রোধ, ঘৃণা, শত্রুতা, পরশ্রীকাতরতা এসবই বেরিয়ে আসবে। আপনার হৃদয় বীণার তার সামান্য টান টান করে বাঁধা দরকার, যাতে সেখানে প্রেমের সুর সৃষ্টি হয়। আর মনোবীণার তার সামান্য কোমলে বাঁধা দরকার, যাতে সেখানে সচেতন প্রজ্ঞার বিকাশ হয়, পাগলামি নয়। এই দুটি তারকে যদি ভারসাম্যে বাঁধা যায়, তবেই জীবন বীণায় সুর বাজতে পারে। সুতরাং আমরা দুটো বিষয় আলোচনা করব। প্রথমটি হলো কিভাবে মনোবীণার তার চিন্তামুক্ত করে শিথিল করা যায়, এবং অন্যটি হলো কিভাবে আমাদের হৃদয় বীণার তারকে টেনে বাঁধা যায়। আর যে পদ্ধতিতে এটি করা হয় তাকেই ধ্যান বলা হয়। যদি এই দুটি বিষয় ঘটে তবে তৃতীয় বিষয়টিও ঘটতে পারে, তাহলেই আপনার জীবনের প্রকৃত কেন্দ্রে নেমে আসা সম্ভব, নাভি মূলে। যদি এই দুটি কেন্দ্রের ভারে সুর বেজে ওঠে, তবেই আপনি ভিতর পানে যাত্রা শুরু করতে পারবেন। আপনার ব্যক্তিত্ব যত সুরেলা হবে, আপনার ভিতরে ততই সুর বেজে উঠবে এবং আপনি ততই গভীরে নামতে পারবেন। আর আপনি এক্ষেত্রে যত বেসুরো হবেন, আপনার জীবন হবে ততই অগভীর, অন্তঃসার শূন্য। আমরা এটা পরীক্ষা করে দেখব কিভাবে জীবন বিনারি তার সমূহকে ভারসাম্যে বাঁধা যায়। মানুষের আত্মা মনের সাথেও যুক্ত নয়, আবার হৃদয়ের সাথেও যুক্ত নয়। এটা ভালো করে বুঝে রাখুন। মানুষের আত্মা তার নাভি মূলের সাথে যুক্ত। মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হলো তার নাভি। এটাই হলো তার দেহের কেন্দ্র। একটি শিশু এটির মধ্য দিয়ে জন্মগ্রহণ করে, আবার এটির মধ্য দিয়েই মৃত্যুবরণ করে। এবং যে সকল মানুষ জীবনের চরম সত্যকে আবিষ্কার করতে চান তাদের জন্যই এটি একটি দরজা। একটি বিষয়ে আপনি হয়তো সচেতন না যে সারাদিন আপনি শ্বাস প্রশ্বাস নেন বুক থেকে, কিন্তু রাতের বেলা ঘুমের সময় আপনার শ্বাস প্রশ্বাস আসতে থাকে নাভি থেকে। সারাদিন আপনার বুক ওঠানামা করে, কিন্তু রাতের বেলা আপনার পেট ওঠানামা করে। আপনি নিশ্চয়ই একটি শিশুর শ্বাস প্রশ্বাস নেওয়া দেখেছেন। ছোট্ট শিশুটির বুক ওঠানামা করে না, তার পেট ওঠানামা করে। কারণ শিশুরা নাভিমূলের কাছাকাছি অবস্থান করে এবং যখনই সে বড় হতে শুরু করে তখন বুক থেকে শ্বাস প্রশ্বাস নিতে শুরু করে এবং তখন সেটার অনুরণন আর নাভি পর্যন্ত পৌঁছায় না। যদি কোনো নিরালা রাস্তায় আপনি সাইকেল বা গাড়ি চালিয়ে যান এবং হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে, তবে আপনি খেয়াল করলে অবাক হবেন যে তার প্রথম প্রভাব পড়বে আপনার নাভির উপর।
মনে বা হৃদয়ে নয়। যদি কোনো ব্যক্তি চাকু নিয়ে হঠাৎ আপনার উপর আক্রমণ করে, তবে প্রথম কাঁপন অনুভূত হবে আপনার নাভিতে, অন্য কোথাও নয়। এমনকি এখনো যদি আপনি কোনো কিছু নিয়ে ভয় পান, তবে প্রথম কেঁপে উঠবে আপনার নাভি। যখনই জীবনে কোনো বিপদ আসে, তার প্রথম দোলা লাগে নাভিতে, কারণ নাভি হল জীবনের কেন্দ্র, জীবনের উৎসমূলের সাথে সংযুক্ত। কিন্তু এই নাভিমূলের প্রতি মানুষের কোনো মনোযোগ নেই। নাভি কেন্দ্র সম্পূর্ণরূপে অসংলগ্ন, অসুস্থ, এখানে কোনো মনোযোগ দেওয়া হয় না এবং সেটির উন্নয়নের জন্য আমাদের কোনো প্রচেষ্টা, প্রস্তুতি কিছুই নেই। কিছু ব্যবস্থা নিলে নাভিমূলের উন্নয়নে সহায়ক হতে পারে। মনের উন্নয়নের জন্য আমাদের যেমন স্কুল কলেজ আছে, একইভাবে নাভিমূলের উন্নয়নের জন্য ব্যবস্থা থাকা উচিত। কারণ নির্দিষ্ট কিছু বিষয় আছে যা নাভিমূলের উন্নয়নে সহযোগিতা করে, আর কিছু বিষয় আছে যা নাভিমূলের উন্নয়নে সহযোগিতা করে না। যেমন বলেছিলাম, কেউ ভীত হলে প্রথমে তার নাভি কেন্দ্র আক্রান্ত হয়, তেমনি যখন কেউ বেশি সাহসী হয়ে ওঠে তখন তার নাভিমূল তত বেশি স্বাস্থ্যবান হয়ে ওঠে। এবং যখন কারো মাঝে যত বেশি বীরত্ব দেখা যায়, তার নাভিমূলের তত বেশি উন্নয়ন হয়। সাহসী হলে তার নাভিমূলও শক্তিমান ও স্বাস্থ্যবান হবে এবং তার জীবনের সাথে যোগ আরও গভীর হবে। সে কারণেই সকল মহান যোগীগণ সাহসকে সাধকের জন্য একটি গুরুত্বপূর্ণ গুণ হিসেবে বিবেচনা করেছেন। সাহসের গুরুত্ব এত বেশি কারণ সাহস আমাদের নাভিমূলকে জীবন্ত রাখে। এটি সম্পূর্ণরূপে নাভিমূলের উন্নয়নে সহায়ক। পরবর্তী পর্বে ধাপে ধাপে বিষয়টি নিয়ে কথা বলব। আজ এ পর্যন্তই রইল। পরম আনন্দে ভরে উঠুক সকলের জীবন। ভক্তি রইল সকলের পরমাত্মার প্রতি।